গ্রাম বাংলার ঐতিহ্য হাঁসের খেলা, অর্থাৎ এই হাঁসটার এত কষ্ট দেওয়া লাগবে কিসের জন্য? এই পুকুরে ছাইরা আজকে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে হাঁস ধরছে। আচ্ছা, মজার বিষয় হলো একটা হাঁস জীবন বাঁচানোর জন্য কত না কষ্ট পাইছে, অথচ মাগার বাঙালি আরে ধরিয়ে ছাড়ছে। ধরিয়ে এবার কি করছে দেখেন, এই হাঁসগুলো ধরলো, ধরিয়ে কি মজা পাইলো তোমরা। এই হাঁসটার এত কষ্ট তো লেখা ভালো কথা, হাঁস কিন্তু যেন ব্যথা না পায় এদিকে খেয়াল রাখবা। অর্থাৎ কুয়াকাটা পর্যটন দিবস উপলক্ষে পুকুরে হাঁস ছাড়ছে। হাঁস ধরা নিয়ে অনেক মজা করেছে পর্যটকরা, অনেক উৎসুক জনতা ছিল, তারা দেখাশোনা করছে, অনেক এনজয় করেছে। এখানে জেলা প্রশাসক, কলাপাড়া উপজেলা ইউএনও মহোদয় এবং অনেকে ছিল। এখানে হচ্ছে সাঁতার কাটা, এই যে সাঁতার, এই যে ফার্স্ট হয়েছে, অনেক দারুণ একটা মজা। দীর্ঘদিন পরে একটা এমন আয়োজন কুয়াকাটা বয়েজ ক্লাব করেছে। অনেক দর্শক কিন্তু ছিল এখানে, উপস্থিত ছিল, তারা অনেক মজা করেছে এবং তার সত্যিকার অর্থে একটা পুকুর আছে, এটাকে এনজয় করার মতো জায়গা এবং সেটা ঠিকই এনজয় করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো সাঁতার শুরু করছে। ও ওয়াও, কি মজা সাঁতার, বহুদিন পরে সাঁতার কাটে যাচ্ছে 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 যাচ্ছে, এই ভদ্রলোক ফার্স্ট হয়ে গেছে। আর অসাধারণ একটি আয়োজন, সে নিশ্চয়ই ধন্যবাদ দিতে হয়। যদিও কুয়াকাটা পর্যটন দিবস এসে তেমন কোনো আয়োজন ছিল না, শুধু এটাই ছিল চোখে পড়ার মতো। এবং এবার বিভিন্ন অতিথিরা পুরস্কার দিয়েছেন, জেলা প্রশাসক দিয়েছেন, অতিরিক্ত পুলিশ এসপি আবুল কালাম আজাদ ভাই ছিল। সবকিছু মিলিয়ে অসাধারণ তারা উপভোগ করছে মেহমান যারা রয়েছে তারা। এরপর হচ্ছে বিশেষ করে এই সাঁতারটাই ভালো লাগছে এবং এই যে হাঁস ধরে ফেলছে, ওয়াও, এটাই হচ্ছে মজার বিষয়। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। একটি লাইক শেয়ার কমেন্ট করে দেন প্লিজ।